যারা সুদ খাবে আল্লাহ তাদের ব্যাপারে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুন ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ তাআলা বলেন, সুদ করার কিয়ামতের ময়দানে, ভয়াবহ কিয়ামতের ময়দানে কেমনে দাঁড়াবে? শয়তানগ্রস্ত যারা, যাদেরকে জিনে আছর করেছে, পাগল হয়ে ব্রেন ডিবিট হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। অপরাধ কি? অপরাধ হলো সেইটা, যারা হালালকে হারামের সাথে, হারামকে হালালের সাথে মিশায়া ফেলেছিল। তারা বলতো ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলতো সুদ খাওয়া আর ব্যবসা করা তো একই। আল্লাহ বলে, না বান্দা, সুদ খাওয়া আর ব্যবসা করা এক না। আমি আল্লাহ ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করলাম, সুদকে চিরতরে হারাম করলাম। ও ব্যবসায়ী ভাই, তোমার ব্যবসার মধ্যে যদি সুদ মুক্তি থাকে, মনে রাখবেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আবু বকর সিদ্দিকের সাথে আপনাকে জান্নাতে ঢোকাবেন। মনে রাখবেন ব্যবসায়ী ভাই, কিয়ামতের ময়দানে মুহাম্মদ আরবির সাথে আপনি জান্নাত পাবেন। আমার আপনার নবী বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। হালাল পন্থায় যারা ইনকাম করবে, হালাল পন্থায় যারা ব্যবসা করবে, প্রতিটা ব্যবসায়ীকে কিয়ামতের ময়দানে ট্রিলিয়ন কোটি কোটি অজস্র মানুষ থেকে আল্লাহ খুঁজে খুঁজে নবী রাসূলদের সাথে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে নিজের ঈমানওয়ালা দাবি করে, কিন্তু সুদ থেকে বার হইতে পারে না। লোক আছে না নাই? আল্লাহ বলে, তুমি যত বড় ঈমানওয়ালা নিজের দাবি করো না কেন, তুমি ঈমানওয়ালা না, তোমার ভিতরে মূলত ঈমানই নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, এই মুমিন, তোমার ভিতরে যদি ঈমান থেকে থাকে তাহলে তুমি সুদের কিঞ্চিত সব কিছু ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো, সুদ ছেড়ে দাও। এরপরেও কিছু মানুষ সুদ ছাড়ে না, অবৈধ ইনকাম ছাড়ে না। আল্লাহ বলে, বান্দা যাই না রাখো, দুনিয়াতে তুমি নবীর উম্মত হওয়ার কারণে তোমার আমি গ্রাস করি নাই, তবে শুনে রাখো, শুনে রাখো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলে, ও নবী আপনি জানায়া দেন, যারা অবৈধ ইনকাম থেকে বের না হবে, যারা সুদি কারবার থেকে বের না হবে, যারা মানুষকে প্রতারণা থেকে বের না হবে, যারা ধোঁকাবাজি থেকে বের না হবে, ও নবী আপনি জানায়া দেন, ওই ব্যক্তিগুলোর সাথে স্বয়ং আমি আল্লাহ আর আপনি রসুল ওই ব্যক্তির সাথে যুদ্ধ ঘোষণা করে দিলাম। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ তাআলা তার পেয়ারে হাবিব মুহাম্মদ আরবিকে ডাক দিয়ে বলেন, নবী, আপনার রব একটা সিদ্ধান্ত নিয়েছেন, একটা ফয়সালা করেছেন। ও নবী, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। নবী, আপনার রব এই ফয়সালা নিয়েছেন, আপনি সহ আপনার উম্মতেরা যেন একমাত্র আমি আল্লাহর গোলামি করে। আয়াত থেকে স্পষ্ট হয়ে গিয়েছে, অন্য কারো গোলামি চলবে না, অন্য কোনো ব্যক্তির পূজা চলবে না, অন্য কোনো মাজারের পূজা চলবে না, অন্য কোনো কবরের পূজা চলবে না। ফয়সালা দিয়েছেন কে? আল্লাহ বলেন, নবী আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আপনি সহ আপনার উম্মতেরা যে কোনো রকমের উম্মত হোক না কেন, রিক্সা চালক হোক না কেন, বাস চালক হোক না কেন, ব্যবসায়ী হোক না কেন, যে কোনো লেভেলের উম্মত হোক না কেন, তারা যেন আমি আল্লাহর গোলামি করে। এই জন্য বাজান আমার, মানুষগুলো আল্লাহর গোলামি, যারা মুমিন, মুমিনরা আল্লাহর গোলামি করে। নামাজের মধ্যে দাঁড়ায় মুমিনরা আল্লাহকে জানা দেয়, মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ফয়সালা জানা দেয়, মালিক আমরা তোমার ওই গোলামি করি, আয় আল্লাহ তোমার ইবাদত করে অন্য কারো কাছে কিছু চায় না। ও মালিক, তোমার গোলামি করি, তোমার কাছে আপদে বিপদে সুখের সময় হাত পাতি। সাহায্য করেন কে? ইবাদত চলবে একজনের, তিনি কে? সব সময় ইবাদত করতে হবে আল্লাহর, এটা আল্লাহই ফয়সালা করেছেন। পৃথিবীতে দলের প্রধানের ফয়সালা যদি কর্মী না মানে, দল থেকে রাতারাতি দিনের মধ্যেই বহিষ্কার হয়ে যায়। কিন্তু আল্লাহ যে ফয়সালা করেছেন, আয় গোলাম তুমি আমার গোলামি করবা। অনেক গোলাম আল্লাহর গোলামি করে না, কিন্তু আল্লাহ তো তারে মেরে ফেলে না। আল্লাহ বলে, বান্দা তোরে আমি ছাড় দিলাম, তোরে আমি পরীক্ষা করলাম, তোরে আপন বানানোর জন্য আমি বারে বারে সুযোগ দিচ্ছি। সুবহানাল্লাহ। আপনি খানা খাবেন, হালাল রিজিককে তালাশ করবেন প্রথম। হালালের উপর যদি খাবারটা সামনে আসে, বিসমিল্লাহ বলে খানা শুরু করবেন। আপনি তৃপ্তি সহকারে খানা খাওয়ার পরে আবার যখন দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আল্লাহর নাম নিয়ে হালাল খানা গ্রহণ করলেন। খানা গ্রহণ করার পরে, খাওয়া শেষ হওয়ার পরে আবারও যখন আল্লাহর প্রশংসা করলেন, আমার আপনার নবী বলেন, বান্দা তুমি খাইলা, তোমার শরীরের উপকার হয়েছে, তুমি পুষ্টি সংগ্রহ করলা, তবে যতক্ষণ খাইলা আল্লাহর দেয়া রিজিক তুমি খাওয়ার কারণে, আল্লাহর আমার আমি নবীর তরিকা মতো খাওয়ার কারণে এই খানা খাওয়ার দৃশ্যপটটা আল্লাহ তাআলার কাছে বড় ইবাদত হয়ে যায়। আপনি তৃপ্তি সহকারে খানা খাওয়ার কয়েক ঘন্টা পরে ওয়াশরুমে যাওয়া লাগে, টয়লেট করা লাগে। নবী বলে, উম্মত, এটাকেও তুমি ইবাদতে পরিণত করো। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ সবাই তো বাথরুম করে, তবে তাদের থেকে তুমি একটু ভিন্ন। তুমি দোয়া পড়ে ওই বাথরুমের মধ্যে ঢুকবা, বাথরুম থেকে বের হয়ে আরেকটা দোয়া পড়বা, ঢুকলা দোয়া পড়ে তুমি তোমার প্রয়োজন হাজত সারলা, বের হয়ে আবার দোয়া পড়লা, গুফরানাকাল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটা পড়লেন, আমার আপনার নবী বলে, আই বান্দা উম্মত শোনো, যতক্ষণ তুমি টয়লেটের মধ্যে ছিলা ওই সময়টাও আল্লাহর কাছে বড় ইবাদত হয়ে পছন্দনীয় হয়ে থাকে। আপনি ক্লান্তির শরীর নিয়ে ঘুমায় গেলেন, মানুষ চাইলেই ঘুমাইতে পারে না। শত কোটি টাকার মালিক এরকম মুসল্লি আমার আছে, ঘুম হয় না। প্রতি মাসে চেন্নাইয়ে যায় টেস্ট করানোর জন্য, ঘুম নাই, ঔষধ খাওয়ার পরেও ঘুমাইতে পারে না। লোক আছে না নাই? সব মানুষ কি কম্বলের নিচে যাওয়ার পরে শরীর গরম হয়? অনেক মানুষ আছে কম্বল দিয়ে মুড়ি দেওয়ার পরে শরীর গরম হয় না। অসুস্থ মানুষ শরীর গরমই হয় না, তেল মালিশ করলেও হয় না। আপনি যে সারাদিন দুনিয়ার পিছনে দৌড়াইলেন, আবার ক্লান্তি ভরে যে শুয়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে আপনি আশ্রয় চান, ও মালিক বিস্মিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহ তোমার নামে ঘুমালাম, তোমার নামে ওঠার ইচ্ছা করব। মালিক তোমার নামে মরণ, তোমার নামে জীবন। বান্দা যত ঘন্টা ঘুমাবে, ঘুম থেকে ওঠে যদি আবারও বান্দা আল্লাহকে স্মরণ করে আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহর নবী বলেন, ঘুমে যাবে দোয়া পড়ে, আবার ঘুম থেকে উঠে বান্দা দোয়া পড়বে। আমার উম্মতগুলো যদি ঘুমের এই সুন্নাহ তরিকা মানতে পারে, যতদিন যতক্ষণ নিজের প্রয়োজনে ঘুমালো, এই ঘুমটাও আল্লাহ তাআলা তার সওয়াবের আমল নামায় লেখা দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
আল্লাহ যে ফয়সালা করেছে, বান্দা তুমি আমার গোলামি করবা। গোলামি করার সময় মেথড মনে রাখবেন, পদ্ধতি সহি কিনা, হালাল কিনা, হারাম কিনা। যদি পদ্ধতি সুন্দর হয়, হালাল হারামের মধ্যে থেকে যদি সুন্দরভাবে যথাযথ ইবাদত করতে পারেন, আপনার 24 ঘন্টার ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করে আপনাকে জান্নাতি বানাবেন। সুবহানাল্লাহ। এই জন্য বাজান টাকা ইনকাম করবেন হালাল পন্থা কিনা সেটা আগে দেখতে হবে। কিয়ামতের ময়দানে নবী আমার বলেন, বান্দাগুলো কেমনে টাকা অর্জন করে, পন্থা কি হালাল ছিল কিনা সেই ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আমার আপনার নবী বলেন, লা তাজুলু কাদাম ইবনি আদামা হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দাকে পাঁচটা প্রশ্ন করার আগে কোনো বান্দা নিজের জায়গা থেকে সামান্য পর্যন্ত পাওটা নাড়াতে পারবে না। বান্দাকে পাঁচ প্রশ্ন করা হবে। ও বাজারের মধ্যে দুইটা প্রশ্ন নবী বলেন, উম্মত সতর্ক হয়ে যাও। দুইটা প্রশ্ন, আন মালিহি, দুনিয়ার সম্পদ সম্পর্কে আল্লাহ জিগাবেন, বলবে এই বান্দা, মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। ও বান্দা, দুনিয়াতে তুমি বড় সম্পদশালী ছিলা, সম্পদ কোন জায়গা থেকে তুমি ইনকাম করলা, ওই ইনকামের সোর্স কি হালাল ছিল কিনা। দুই নম্বর আরেকটা প্রশ্ন হবে, ওয়া ফীমা আনফাকাহু, ওই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করলা। সম্পদ উপার্জনের পন্থা হালাল কিনা এটা জিজ্ঞাসা করা হবে। সম্পদ ইনভেস্ট করবেন, খরচ করবেন, সেই জায়গাটা হালাল বৈধ কিনা সেটাও জিজ্ঞাসা করা হবে। অনেক মানুষ আছে না, নিজের বিবি সাহেবের ক্ষেত্রে কিপটামি করে, কিন্তু অবৈধ প্রেমিকার ক্ষেত্রে দুই হাত ভরে খরচ করে। লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা। সতর্ক হয়ে যান। হালাল হারাম ব্যাপিত আলোচনা কোন সাইড নিয়ে করে। অল্প কিছু টাকা জমায়া অনেক যুবক ভাইয়েরা 2000 4000 টাকা করে জমায়া কি করে জানেন? 10 জনে মিলে একটা সমিতি খুলে। এরকম ছেলে ফেলে আছে না নাই? নাকি আপনাদের এলাকায় নাই? আপনাদের এলাকায় না থাকলে কি হবে, আমাদের এলাকায় আছে। 10 বন্ধু মিলা একটা সংগঠন করেছে, সুদি কারবার করবে। এর মধ্যে একটা বন্ধু যে বড় বংশের সন্তান, তারেও রাখছে যেন টাকা ফেরত নিতে পারে। লোক আছে না নাই? 20,000 টাকা লাগায় দিছে, ঈদের পরে মিটিং বসে, এরকম সিস্টেম আছে না নাই? আমার আল্লাহ বলে, যুবক না না, এইটা তো তোমার কেরিয়ার হওয়ার কথা ছিল না। যারা সুদ খাবে, যারা সুদ লিখবে, যারা সাক্ষী থাকবে, যারা সুদ নিবে দিবে, সব এক মাল। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ বলেন, তোমার পদ্ধতি এমন হওয়া দরকার ছিল না।
যারা সুদ খাবে আল্লাহ তাদের ব্যাপারে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুন ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ তাআলা বলেন, সুদ করার কিয়ামতের ময়দানে, ভয়াবহ কিয়ামতের ময়দানে কেমনে দাঁড়াবে? শয়তানগ্রস্ত যারা, যাদেরকে জিনে আছর করেছে, পাগল হয়ে ব্রেন ডিবিট হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। অপরাধ কি? অপরাধ হলো সেইটা, যারা হালালকে হারামের সাথে, হারামকে হালালের সাথে মিশায়া ফেলেছিল। তারা বলতো ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলতো সুদ খাওয়া আর ব্যবসা করা তো একই। আল্লাহ বলে, না বান্দা, সুদ খাওয়া আর ব্যবসা করা এক না। আমি আল্লাহ ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করলাম, সুদকে চিরতরে হারাম করলাম। ও ব্যবসায়ী ভাই, তোমার ব্যবসার মধ্যে যদি সুদ মুক্তি থাকে, মনে রাখবেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আবু বকর সিদ্দিকের সাথে আপনাকে জান্নাতে ঢোকাবেন। মনে রাখবেন ব্যবসায়ী ভাই, কিয়ামতের ময়দানে মুহাম্মদ আরবির সাথে আপনি জান্নাত পাবেন। আমার আপনার নবী বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। হালাল পন্থায় যারা ইনকাম করবে, হালাল পন্থায় যারা ব্যবসা করবে, প্রতিটা ব্যবসায়ীকে কিয়ামতের ময়দানে ট্রিলিয়ন কোটি কোটি অজস্র মানুষ থেকে আল্লাহ খুঁজে খুঁজে নবী রাসূলদের সাথে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে নিজের ঈমানওয়ালা দাবি করে, কিন্তু সুদ থেকে বার হইতে পারে না। লোক আছে না নাই? আল্লাহ বলে, তুমি যত বড় ঈমানওয়ালা নিজের দাবি করো না কেন, তুমি ঈমানওয়ালা না, তোমার ভিতরে মূলত ঈমানই নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, এই মুমিন, তোমার ভিতরে যদি ঈমান থেকে থাকে তাহলে তুমি সুদের কিঞ্চিত সব কিছু ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো, সুদ ছেড়ে দাও। এরপরেও কিছু মানুষ সুদ ছাড়ে না, অবৈধ ইনকাম ছাড়ে না। আল্লাহ বলে, বান্দা যাই না রাখো, দুনিয়াতে তুমি নবীর উম্মত হওয়ার কারণে তোমার আমি গ্রাস করি নাই, তবে শুনে রাখো, শুনে রাখো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলে, ও নবী আপনি জানায়া দেন, যারা অবৈধ ইনকাম থেকে বের না হবে, যারা সুদি কারবার থেকে বের না হবে, যারা মানুষকে প্রতারণা থেকে বের না হবে, যারা ধোঁকাবাজি থেকে বের না হবে, ও নবী আপনি জানায়া দেন, ওই ব্যক্তিগুলোর সাথে স্বয়ং আমি আল্লাহ আর আপনি রসুল ওই ব্যক্তির সাথে যুদ্ধ ঘোষণা করে দিলাম। এই জন্য বাজান, সমস্ত মুআমালাত লেনদেনকে আপনি হালাল করবেন, মুআশারাতকে বৈধ করবেন, আচরণ বিধিকে সুন্দর করবেন। এই দুই আমল যদি করতে পারেন, হালাল হারামের তমিজ যদি করতে পারেন, আমার আপনার নবী বলেন, যারা হালালের সাথে দুনিয়াতে চলবে হয়তো রিজিকের কষ্ট করবে, হয়তো সংখ্যায় রিজিকটা কম হবে, তবে ওই ব্যক্তিটা মারা যাওয়ার পরে আল্লাহ নিজে জিম্মাদারি নিয়ে তারে বেহেশতে ঢোকায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, যেখানে সুদ সেখানে আমরা, বলেন না সেখানে আমরা, যেখানে অন্যায় সেখানে আমরা, যেখানে ব্যভিচার সেখানে আমরা নাই। অবস্থা ক্লিয়ার করেন আল্লাহর সাথে যে আল্লাহ, অন্যায়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ব্যভিচারের সাথে কোনো সম্পর্ক নাই, হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। রাসূলুল্লাহ সহিহ মুসলিমের হাদিসে এসেছে, নবী বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন। কোনটা হালাল কোনটা হারাম এটা স্পষ্ট দিবালোকের মতো, এটা প্রত্যেকটা মানুষ তার স্বাভাবিক জ্ঞান থেকে বুঝতে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যে চুরি করে এ তো বুঝাই চুরি করে, নাকি বুঝে না?
যে চুরি করে এ তো বুঝাই চুরি করে নাকি বুঝে না?
বলেন না।
বলেন না।
যে জিনা করে এ তো জানে এটা যে জিনা, নাকি জানে না?
যে জিনা করে জানে এটা যে জিনা নাকি জানে না?
যে মানুষকে খুন করে ও তো বুঝেই এটা খুন করা অবৈধ কবিরা গুনাহ, নাকি না বুঝে খুন করে?
যে মানুষকে খুন করে বুঝে এটা খুন করা অবৈধ কবিরা নাকি না বুঝে খুন করে?
রসুল বলেছেন হালাল এটা স্পষ্ট বিষয়, হারামটাও স্পষ্ট বিষয়।
রসুল বলেছেন হালাল এটা স্পষ্ট বিষয়, হারামটাও স্পষ্ট বিষয়।
এই জন্য যেখানে হারাম সেখানে আমাদের অবস্থান হবে ইনশাল্লাহ বলেন।
যেখানে সেখানে আমাদের অবস্থান হবে ইনশাআল্লাহ বলেন।
আল্লাহ তাআলা এই ফয়সালা নিয়েছেন, বান্দা
আল্লাহ তাআলা এই ফয়সালা নিয়েছেন, বান্দা
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ও বান্দা তুমি আমি আল্লাহর গোলামি করবা।
তুমি আমি আল্লাহর গোলামি করবা।
নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজের জামাতের সময় হয়ে গিয়েছে, জামাতের প্রতি তোমার গুরুত্ব নাই, তুমি চায়ের স্টলে বসে আছো, মনে রাখবা কবিরা গুনাহ করতেছো।
নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজের জামাতের সময় হয়ে গিয়েছে, জামাতের প্রতি তোমার গুরুত্ব নাই, চায়ের স্টলে বসে আছো, মনে রাখবা কবিরা গুনাহ করতেছো।
তুমি মুসলমান হওয়ার কারণে নামাজের প্রতি তোমার গুরুত্ব নাই।
তুমি মুসলমান হওয়ার কারণে নামাজের প্রতি তোমার গুরুত্ব নাই।
বেঈমান ইহুদি নাসারা তোমার দেখা ধিক্কার দেয়, কেমন মুসলমান আল্লাহর গোলামি করে না।
বেঈমান ইহুদি নাসারা ধিক্কার দেয়, আল্লাহর গোলামি করে।
আপনার মতো মুসলমান দেখে আরো দুইজন মুসলমান উদ্বুদ্ধ হয়, এই বেড়া নামাজ পড়ে না, আমরা যাওয়া দরকার কি, লোক আছে না নাই?
আপনার মতো মুসলমান দেখে আরো দুইজন মুসলমান উদ্বুদ্ধ হয়, এই বেটা নামাজ পড়ে না, আমরা লোক আছে না নাই?
এই জন্য বাজান নামাজকে ইবাদত বানায় নেন।
এই জন্য বাজান নামাজকে ইবাদত বানায়।
আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের আল্লাহর কাছে যা চাইতেন সব পাইতেন, কিন্তু নবী আমার দুনিয়াতে সম্পদের পাহাড় চায় নাই, দুনিয়াতে সুখ শান্তির বিলাসিতা চায় নাই।
আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে যা চাইতেন সব পাইতেন, নবী আমার দুনিয়াতে সম্পদের পাহাড় চায় নাই, দুনিয়াতে সুখ শান্তির বিলাসিতা চায় নাই।
আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমার শান্তি রেখেছে অন্য একটা ইবাদতের মধ্যে, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ।
আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমার শান্তি রেখেছে অন্য একটা ইবাদতের মধ্যে, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ।
নবী আমার বলেন, আল্লাহ তাআলা আমার অন্তরের শান্তি রেখেছে একমাত্র নামাজের মধ্যে।
নবী আমার বলেন, আল্লাহ তাআলা আমার অন্তরের শান্তি রেখেছে একমাত্র নামাজের মধ্যে।
ইবাদত করবেন আপনি আল্লাহর জন্য, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু।
ইবাদত করবেন আপনি আল্লাহর জন্য।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার লিমা তাসনাউ হাযা। ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনাকে তো আল্লাহ আগে পিছের সব ভুল ক্ষমা করে দিয়েছে, আপনি তবু এত লম্বা নামাজ কেন আদায় করেন? নবী বলে, আয়েশা রে, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আল্লাহ যে আমারে বলছে গোলামি করার জন্য, আমি কি আমার মন চায় না যে সমস্ত নবী রাসূলদের মধ্যে, সমস্ত বান্দাদের মধ্যে আমি আল্লাহর সবচাইতে বেশি শুকর আদায়কারী বান্দা হই? এই জন্য আমি সালাত আদায় করি। এই জন্য বাজান মাথার মধ্যে বসায় আনে, সব সময় ইবাদত করব একজনের, তিনি কে?
তিনি কে?
আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে বুঝি
বুঝতে কষ্ট হচ্ছে বুঝি
ভাই আমার?
ভাই আমার?
এরপরে আল্লাহ তাআলা আরেকটা ফায়সালা করেছেন, তার বান্দাদের ব্যাপারে আরেকটা ফায়সালা করেছেন।
এরপরে আল্লাহ তাআলা আরেকটা ফায়সালা করেছেন, তার বান্দাদের ব্যাপারে আরেকটা ফায়সালা করেছেন।
ওই ফায়সালাটাও আপনার আমাকে মানতে হবে, মানা ফরজ।
ওই ফায়সালাটাও আপনার মানা ফরজ।
প্রথমে আল্লাহ বলেছেন তোমরা আমি আল্লাহর গোলামি করবা।
প্রথমে আল্লাহ বলেছেন আমি আল্লাহর কার গোলামি?
কার গোলামি? জোরে বলেন, কার গোলামি?
জোরে বলেন, কার গোলামি?
আল্লাহর গোলামি করবা।
আল্লাহর।